সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো ঠাকুরের দয়াতে। আর এটাই মানে চাই ঠাকুরের কাছে সবসময় বলি, সবাই যেন সুস্থ থাকুক আর ভালো থাকুক। আর দেখো সকাল সকাল উঠে এই দেখো এই কাজে এখন লেগে গেছি আজকে সকাল সকাল। রোজই করবো করবো করে আর করা হয় না। এই দেখো ফুল গাছগুলো একদম মানে খুব খারাপই অবস্থা, মানে না করলেই নয়। আর এই দেখো পাতাগুলো কিরম হয়ে গেছে, এমনি শীতকাল, তারপরে যত্ন হচ্ছে না, এ হচ্ছে না। আমার বাড়িটা পুরো থাকতো কী বলতো সবুজ, সবাই বলতো সবুজ বাড়ি, সবুজ অরণ্য নামই দিয়েছিল। আর এই দেখো মানে চান টান করা হয়ে গেছে। আর এই যে উচ্ছে গাছটা টবের মধ্যে হয়েছিল, উচ্ছে গাছটাকে তুলে এইদিকে মাটিতে বসিয়ে দিয়েছি জানো তো, এইখানটা পরিষ্কার করতে হবে। আর দেখো কত অ্যালোভেরা গাছ হয়েছে এইখানটায়, কতগুলো ছোটো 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 হয়েছিল। আর আরেকটা এতে বসিয়ে দিয়েছি এদিকে। আর এই দেখো ঠাকুর পুজো করে নিলাম, খুব ঠান্ডা লেগে গেছে, গলা গলা বসে যাচ্ছে। আর এই যে চান টান করে ঠাকুর পুজো করে নিয়ে এইবার রান্না করে নিয়েছি। দেখো কি রান্না দেখানো হয়নি, রান্না করেছি আজকে ভাত, আর এই দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা, আর করেছি এই যে মানে ডবল ডবল দেখিয়ে ফেললাম, যাই হোক। আর এই যে এখানে করেছি ডিমের কারি আলু দিয়ে। আর এই যে ডাল, দাদাভাই ডাল না হলে খেতে পারবে না, ওই জন্য ডাল করে দিয়েছি, মানে খেতে বসে গেলাম আমিও। আর দেখো আজকে, আর যদি ব্লগটা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। আর আজকে একটা জায়গা গেছিলাম বন্ধুরা, দেখতে থাকো, এত সুন্দর একটা নার্সারি বাড়ির মধ্যে, মানে আমাদের বাড়ির কিছুটা দূরে ওখানে একটা নার্সারি আছে বাড়িতে। ওই যে মানে ফুল, এত সুন্দর ফুল হয়ে আছে, দেখো শুধু, দেখো শুধু দেখতে থাকো, মানে চোখ একদম মানে ধাঁধিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর সুন্দর কালার, কালার কি মানে রঙের বাহার পুরো। এই দেখো প্রত্যেকটা ফুল হচ্ছে শীতের, দেখো কুড়ি দেখেছো। আর আমাদের ছাদেও একটা আছে চন্দ্রমল্লিকা, খুব সুন্দর হয়ে ফুটে আছে হলুদ। ছাদেও কতগুলো ফুল গাছ আছে, এই দেখো দেখেছো কালারগুলো দেখো শুধু। আর চলো বন্ধুরা, নিজেদের খেয়াল রেখো, সবাই ভালো থেকো। আর পরের দিনকে আবার আসছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।